জনগণ বিএনপি'র সাথে গণভোট চান, পিআর চান, নির্বাচন চান, সব একই কথা আপনি বলেন, কিন্তু আসেন না। পিআর গণভোটের আগে একবার জনমত যাচাই করে দেখেন বাংলাদেশে কত পার্সেন্ট ভোট আপনাদের আছে, তারপর আপনাদেরকে পিআরের কাছে নিয়ে যাব। সে সাহস তো আপনাদের নাই, কারণ আপনাদের ভুলের জন্য একবার যেই ভুল করেছেন সেই ভুল সংশোধন এখনো করতে পারেন নাই। এখন নতুন করে আবার নির্বাচনকে যদি বানচাল করার কোনো হীন প্রচেষ্টা করে থাকেন, আমরা এখনো বেঁচে আছি। আমরা হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছি, আমরা অস্ত্র হাতে যুদ্ধ করেছি। আমার নেতা সেক্টর কমান্ডার ছিল, তাই সে আদর্শের সৈনিক আমরা। নির্বাচন বানচাল করার কথা দয়া করে আর বলেন না। দয়া করে একটি নির্বাচন দিয়ে জনপ্রিয়তা যাচাই করেন। বাংলাদেশের তারেক রহমান বলে দিয়েছে, যেই নির্বাচনে ভোট দেবার আন্দোলনের জন্য হাজার হাজার নেতাকর্মী আমরা জেলে গিয়েছি, আত্মহত্যা দিয়েছি, ছাত্র জনতার বিপ্লবকে সমর্থন দিয়ে আজকে এই পর্যায়ে এনে আবার যদি আরেকটি নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা করেন, তাহলে আপনাদেরকে আমি মনে করব আপনারা আওয়ামী লীগের ফ্যাসিস্ট।